পাতা পোতা হেডি কোনো, হ্যাঁ কর্মচারী রাখ্য ঠিক মতো রিয়া পাওয়া যায় না, মাইসে কি কাম করে বলাই যায় না। কও আল্লাহ, কও কি যা ময়লা।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম চাচা।
কেমন আছেন?
আসি ভালো।
কি করতেছেন?
এই যে ওনার গাছ গাছালিগুলা কি অবস্থা, জঙ্গল বঙ্গলে মিশা গেছে গিয়া।
ভালোই আছেন না?
হ্যাঁ
চাচা যে আটির বিড়ি খায়।
হ্যাঁ,
কি করবো, ইনকাম ফিনকাম কম, কাম কাজ নাই।
হ্যাঁ,
তা কই যাস তোরা?
আইলাম আপনার দ্বারে আটটা।
আইলাম আপনাকে দেখা সাক্ষাৎ করতে।
এই আমার কাছে আমি আইছি না কামে, আমার কাছে আইছিস কি লিগা?
না টিয়া পয়সা নাই তো, ধান্দা ধুন্দা হয় না।
ও বুঝছি,
16 বছর ধরে দেওয়ার নাই যে ফৈনির মতো ঘুরতেছি।
ও বিড়ি খাওয়ার লিগা। এই বিড়ি বেটা তোরা ইয়ান বসে পোলাহান ভালো করে কাম কাজ করে করে বিড়ি কিনে লবি। হে আমি বুড়া মানুষ, হ্যাঁ আমার তো নেই বিড়ি খাওয়ার লাগবো।
আর বিড়ি খায় কিনবো করতে, কাম কাজ করতে মন চায় না।
কাম কাজ করতে মন চায় না, বাদাই হইলে কাম কাজ করবা কইতো।
না, আল্লাহর কাছে তো দোয়া করি আল্লাহ কবে
এ আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবে দিন দিব। হ্যাঁ
তাইলে।
চাচার বিড়ি বেশি হয়ে গেছে, এখন বিড়ি কইরাও যায়।
হে লেগা না না,
তাছাড়া তো জমি জামা আছে, ইনকাম আছে।
হ্যাঁ
লাভ নাই লাভ নাই, যত দল দল করো দলে বাদ দিব না। এখনো কই সুন্দর মতো কাম কাজ করো। শোনো, ওই আমার বড় পোলা দল দল করিয়া সব খাইছে, এখন দল ছাড়ো, দল ছাড়িয়া একটা কাজ কাম লাগো, লাগিয়া হেয়ার পরে খাও।
চাচা,
আর চাচা
বড় ভাই বিড়ি কিন্তু অনেক কড়া,
চাচা একটা বিড়ি খাওয়াইয়া এতটি কথা শুনাইলেন না, একদিন দল সময় আঙ্গু আইব।
কও। আরে বাপু, এটা দলের কি রহমতের কি? আমি কি খারাপ কিছু কইছি? কইছি যে তোমরা এইভাবে না ঘুরিয়া একটা কাম কাজ করো, টাকা পয়সা কামাও, তাহলে আমার বিড়িও সাউন্ড লাগবো না, আর কারো জারিও কোনো লাগবো না।
যাক আর কয়টা দিন চিন্তা করেন না।
কষ্ট পাইলাম আপনার কথাটা হইন না।
কষ্ট পাইছো? হ্যাঁ তা যাও গা, কষ্ট পাও। 25 টাকা দিয়ে বিড়ি কিনছি, উনি পাইছে কষ্ট, কষ্ট লোক ই আইছে। হারাম লোক খুঁজে পাও, কেউ দেয় একটা, হ্যাঁ আর দূর দূর করে দিই তারা দেয়, আবার কষ্ট পাইছে। সামসা মামসা সরো মিয়া যাও।
আমসা আমসা করে দিলেন।
তাইলে কি কমু কি তাইলে?
চলেন ভাই, একবারে পুরা থেকে আরো আমগো সম্মান গেতাছে, বুঝছেন না ভাই?
হ্যাঁ যে ভাই কথা কইতাছে, যাক আইব সময় আঙ্গো আইব।
কোক কোক ভাই, চাচা মানুষ হ্যাঁ আর কি কম আমরা।
এ বাবু যা যা, মাথা গরম, যা।
চাচা আপনি আপনি ছিলেন না, আমরা যামুগা, বুঝছেন না?
হ্যাঁ বাবু যা যা, এই ওঠ, এই যা যা, টানা লাগবো না, যা যা।
বিড়ি একটু টাইনা যাই, আপনি স্যার একটু দেখি আমরা।
আজ
আমরা তো ফাজিলি চাচা।
জানকা উঠে জানকা, কাম নাই কাজ নাই
ওঠেন বড় ভাই,
আচ্ছা চাচা জায়গা থাক, অনেকটি কথা শুনাইলেন,
খালি।
আমরা শুনলাম। থাক জায়গা চাচা, ভালো থাকেন।
হ্যাঁ
মনে রাখেন একদিন সব ফেরত দেবো।
হ্যাঁ যাও যাও, মনে রাখবা একদিন সব ফেরত দিব, ফেরত আলার পর।
হ্যাঁ
বাধাই মিয়া, আরে মিয়া কোনো কাম কাজের বালাই নাই। ইয়ার তোনে বিড়ি চা খাইব, ওর তোনে এক কাপ চা খাইব, দোকানে গিয়ে এক কাপ চা পর্যন্ত খাওয়ান যায় না, এনে যায় চা আছে ইচ্ছা করে। বেয়াংরা পোলাহান, কত বড় পোলাহান কন, খালি দল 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 দল, এই দলে হেরে একেবারে বাসায় দিব, কোনো কাম নাই কাজ নাই, খালি দল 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 দল, না করবো কাম না করবো কাজ। আর আর
হ্যাঁ
ওদিকে মিটিং আছে একটা, বুঝেন নাই?
হ্যাঁ মিটিং এ যাবো, ওই তিনটার মিটিং না?
তাড়াতাড়ি যাইতে হইব। হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে হালার ফালাই দিছিল, ওই টাকাটা দিছিল,
হ্যাঁ, না টাকাটা দেয়নি তো ভাই।
ওই হালার ফালার যায় একটা জান ধরে ফাইনাল হবি, ঠিক আছে?
আপনি বলে তো ভাই আমার ফাটাইলাম ভাই, ফাটাইলাম।
না ফাটালো একটা ফাইনাল হবি ডাইরেক্ট, যা হয় আমি বুঝুন।
আচ্ছা সমস্যা নাই।
আয় এতদিন বহুত জ্বালাইছে আঙ্গরে।
হ্যাঁ ও চাচা, ঘুরে ঘুরে কি দেখেন?
দেখতাছি তোরা হেই দুইজন না বাধাই মিয়া, বাধাই মিয়া
কোন দুইজন?
হ্যাঁ হ্যাঁ, এই
দুজন না?
এই মিয়া, আপনি বাদামি বাদামি কইতাছেন।
চুপ থাক, এই চুপ থাক, এই চুপ থাক, কথা বলতেছি না।
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ কাম হয়ে যাবো, আমার অ্যাকাউন্টে 10 লাখ টাকা পাঠাই দেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এতদিন কত কষ্ট করছি বুঝেন নাই ভাই, এখন তো ডিমান্ড একটু বেশি থাকবো। হ্যাঁ
বড় ভাই 10 লাখ কম করে নিলেন না?
না থাক।
ফকিন্নির পোলার নাম যে মেখা আমি আজকে জানলাম। কয়দিন আগে তোরা বেশি হয় না, মাসখানি আগে বাধাই মেলা হান বসো সিরা লুঙ্গি সিরা জামা, এই হিন্নে একটা টাকা নাই, আমার থেকে বিড়ি চা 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 খাস, আর আজ যে বাপ লাগাইছো চোখে চশমা 10 লাখ টাকা।
এই চাচা
হ্যাঁ
কথা সাবধানে করবেন,
কইছি কে কি লিগা এই যদি কথা কমু কে ট্যাক্সি ডাকি, ট্যাক্সি ডাকি
হ্যাঁ ইজ্জত দেওয়ার কথা করবেন এখন, বুঝেন নাই? হ্যাঁ কে মানে ট্যাক্সি রাখি চেনেন আপনি আমার? আমি এখন কেডা?
কেডা কেডা
হ্যাঁ আপনার তুরি দিয়ে উড়ে লাইতারি।
তুই ফকির বল, তোরা ফকির নিয়ে আসিলি। ধর বিড়ি খাবি না, ল এই যে
আছে।
বড় ভাই এটা কি কইতাছে ভাই আপনারা ভাই বিড়ি খাইবার লাগা কইতাছে ভাই, বুঝলাম না কাহিনী ভাই।
এই ল ধর, দুজনে দুইটা বিড়ি খা।
বিড়ি খাওয়ানোর সময় আছে অনেক।
হ্যাঁ কে
এখানে সময় আছে, এখানে সময় আছে।
ওই বাইঙ্গা হালালি,
না
হ্যাঁ
তো কি করবো
এই এত পরিশ্রম করিয়া মাথার ঘাম পায়ে ফেললা বিড়ি কিনলাম।
শোনেন, এতদিন ক্ষমতা ছিল না, তাই আমাকে বিড়ি খাইছে আর লাত্তি খাইছে। আর এখন লাত্তি দেই আর লাত্তি খাই, বুঝলেন না? এর বেল আছে।
জি বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ও এখন লাথি দেওয়া লাখি খাও, এর নাম এই ফুরানি।
তা আবার কি? এই না ফুটা নাকি?
বাবারে বাবা।
বড় ভাই বিড়িটা খাই দেখা দেন না, লাকি দিয়ে ধরেন।
এই দাঁড়া, আরেকটা ফোন আছে। এই চুপ থাক, কথা কর না। হ্যাঁ ভাই, ওই যে ওই কামটা হয়ে যাবো আজকে রাত্রে। হ্যাঁ হ্যাঁ ভাই, রাখি, বড় ভাই ফোন দিছে, বুঝলেন নাই?
শোন
ভাই একজনে ফোন দিছে ভাই।
এই আপনার কথা শোনার সময় নাই। ওই ম্যাচটা দে তো। এই মুরব্বী তো আমরা অনেক বিড়ি বিড়ি খাইছি, একটা সিগারেট দিয়া দে।
হ্যাঁ মুরব্বী একটা লাকি খান।
শোন,
যান,
আমি গরিব হইতে পারি, আমি হালাল ইনকামের দ্বারাই রুজি করিয়া খাই। আমার টাকা নাই বিদে আমি ওই যে এখনো বিড়ি খাই 25 টাকা প্যাকেট। আর এই যে লাকি, কয় টাকা দাম এটার?
200 টাকা দাম।
200 টাকা দাম।
শোনেন, অনেক অত পেঁচাল পাইরা লাভ, অনেক অত পেঁচাল পাইরা লাভ নাই।
না না রাখ রাখ রাখ,
এতদিন কষ্টে আছিলাম, আমরা মানুষের কথা শুনছি, খাইছি, বুঝলেন নাই? এতদিন কি কেউ ইয়া হয় নাই? এখন আমরা একটু ইয়া আইছি দেখে এখন আঙ্গুল ইয়া ফুরানি বাড়ছি বাস। হ্যাঁ, এতদিন তো কেউ কর নাই।
আমি গরিব হইতে পারি, এজন্য আমি টাকা তো নষ্ট করার লোক না। এই যে তোকে বিড়ি,
এই মুরব্বী এটা কি করলেন?
এই থাম, কিছু কইস না। এক সময় এত বিড়ি খাইছি, আমি মুরব্বী দেখে আজকে ছাইরা দিলাম। আপনি এত দামি সিগারেটটা নষ্ট করে লাইলেন। হ্যাঁ হ্যাঁ,
তোর কাছে এটা অনেক দামি হইতে পারে, আমার কাছে এই যে আমার আকিজ বিড়ি, আমার আকিজ বিড়ি অনেক দাম। তোর ওই বিড়ি ওই হারাম।
রান
এখন তোরা একটু ক্ষমতা পাইছস, এখন লাফালাফি ফালাফালি, কারে মারবি কারে ধরবি, কারটা চিন্তাই করবি, কারে থাবড় দিবি, এরপরে বিড়ি খাস। ওই এই সুজন, জীবনে একটা বিড়ি কিনে দেখছস? পরিশ্রম করিয়া একটা দিন কারো ক্ষেত্রে বদলা দিয়া একটা সিগারেট কিনছস। যদি কাম করিয়া একটা বিড়ি সিগারেট কিনতি, এক কাপ চা খাতি, তাইলে ভাবতাম যে না তোর অনেক টাকা দাম।
শোনেন চাচা, শোনেন, সবারই যে কাম করে কষ্ট করে খাইতে হবে এমন তো কোনো কথা না।
বুঝলেন নাই?
তোমার রাজত্ব করবা।
তাহলে আবার কি
তবে একটা কথা কইস শোন, তোরা পোলা পাই এটা ঠিক, 16 বছর যেই কষ্টটা করছস, যেই পরিশ্রম করছস, যেইভাবে পলাইছস, যেইভাবে দৌড়াদৌড়ি করছস, বাতও পাস নাই, মিথ্যা কইছি। আবুলের দোকানে আমার থেকে চা চা খাস নাই, খাইছস কি না?
অনলি বাদ দেন ওটি সময় অন আপনি যেইটা কইছে তার ডাবল দিব, এত কথা কইলাম না,
আরে বাবা ঠিক আছে, আমি ডাবল নিমু না তো, আমি তোরে বুঝাতেছি চা চা খাইছস কিনা।
বুঝলেন নাই? বুঝবেন বুঝবেন, হ্যাঁ
আচ্ছা তো কম তো, আমার বড় ভাই কি করে এটা শুনেন না আগে,
বুঝলেন না? এত পেশাল পারেন কে? হ্যাঁ
আপনি তো বেশি কথা কইতাছেন।
আমি কথা কথা কইতাছি, একটু ধৈর্য করে হন যে আজকে মনে করস।
আরে আপনি তো কি শুনুম আমি?
আরে বাবা থাম, অত সিরিয়াস না, বেশি ছেলেটা ভালো না। শোন, 16 বছর আল্লাহর কাছে তোরা চাইছস, আল্লাহ তোর কথা শুনছে না, শুনছে না?
হ্যাঁ শুনছে, হ্যাঁ
তাইলে একটা কাজ কর, এই কদিন ধৈর্য যখন ধরছস না, যেই কদিন বাচ্চা থাকস, তো করে যারা অত্যাচার করছে, যারা তো করে লড়াইছে, এগরে আর তোরা লড়াইস না, এক। আর দ্বিতীয় কথা, এই সিগারেট মিগারেট খাইস না, সুন্দর মাতর জীবন পরিচালনা কর, মানুষের ক্ষতি করিস না, পারলে মানুষের উপকার করিস, উপকার করতে পারবি না, ক্ষতি করার দরকার নাই। একটু বাইবা চিন্তিয়া মাটির দিকে ছায়া চল, দেখবি যে কদিন বাইচা থাকবি সুনামের সাথে বাঁচতে পারবি। আর এই যে টাং পাং এরে মারবি, অরে ধরবি, অড্ডা খাবি কয়দিন, আবার যাগো মনে কষ্ট দিবি না, হ্যাঁ হ্যাগো কত তাহলে একদিন হনবো, তখন তো আবার মনে করো শেষ এখন পাচ্ছিস আকিজ বিড়ি, তখন পাবি না পাতার বিড়িও। এই কথাটা কই আমি গেলাম, সাবধানে যাইস।
বড় ভাই আল্লাহ কত গেল
আচ্ছা আচ্ছা, যাক, আপনি খুব সুন্দর কথা কইছেন। আসলে ক্ষমতা কারো চিরস্থায়ী না, ঠিক আছে? আর আঙ্গরে মাফ করে দেন যদি বেয়াদবি করি। তাই আপনি খুব কোন সুন্দর কথা কইছেন। আসলে সবার এটা চিন্তা ভাবনা করা উচিত, আজকে আমার কালকে তোমার, ঠিক আছে? তাই সবাই মিলমিশে চলুন, এটাই চাই।
এইটাই রে বাবা, শোন, তোর দেশ আমার দেশ, আমরা একখানের লোক, এক জায়গায় ঘর থেকে বাড়িলে সবার সাথে সবাই দেখা হয়, আমরা সবাই দলমত থাকবই।
হ্যাঁ
তুই একটা দলের ভালো পাস, আমি একটা দলের ভালো পাই, তবে এর জন্য এ না যে আমাদের হাঙ্গামা মারামারি ধরাধরি হিংসা রিয়া আমরা রাখবো না।
হ্যাঁ যাক থাক চাচা, হয়েছে অনেক কথা হয়েছে, যাক
হ্যাঁ
কাকা আমার মাফ করে দেন।
ভাই। এই চাচা,
হ্যাঁ
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চাচার কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্গ ক্ষমতা দেখে যে আঙ্গই আরেকজনের মাইরা লইতো, তাইলে অগবিত্ত আর আঙ্গবিত্তে তো কোনো তফাৎ রইল না, ঠিক আছে?
ই করতে হইব তাহলে তো হইব না, তো ভাত লইল না, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমরা দেখা গেছে অগলগ ওরকম করুন না, আমরা আমরা মতোই চলুম, ওরা অগ মতো চলবো।
হ্যাঁ বড় ভাই না জি
আমি আমার দল ভালোবাসি, ওরা ওর দল ভালোবাসে, এইটাই।
এইটাই, হ্যাঁ এইটাই তো,
ওরা খারাপ কইছে দেখে যে আমরা খারাপ হবো এমন কথা কথা না। চাচা কথাটি খুব সুন্দর কথা কইছে।
হ্যাঁ
যাক চাচা, রাগ করেন না।
চাচা এক কাপ চা চু খাইয়া যান চাচা, আঙ্গু তরফ থেকে।
আচ্ছা
বাবারে বাবারে কি চা খামু,
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ
তোগো ভুল যে তোরা বুঝতে পারছস, আমি এইটাই অনেক আমি খুশি হয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই যাই। হ্যাঁ
তবে তবে বাবা দর্শকের উদ্দেশ্যে কিছু ক। সুপ্রিয় দর্শক ভাইয়েরা, ক্ষমতা পাইয়া যে ক্ষমতা ব্যবহার করে সেই ক্ষমতা চিরস্থায়ী থাকে না।
না।